আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মন আকাশে দ্রুবতারার বেশে পার্ট 3 নিয়ে চলে আসলাম। চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। গোস্ত বেশি নিস না, তোর ভাইয়ের আবার হবে না অতটুকুতে, এই তরকারি নিয়ে যা, বলেই ডিমের কোরমার বাটিটা মেয়ের দিকে এগিয়ে দিলেন জেসমিন বেগম। মেজাজ খারাপ হয় যারার। আম্মু, আমার বান্ধবী তিনজন, গুনে গুনে 2 পিস মাংস দেবো নাকি ওদের? ইজ্জত থাকবে হকবাড়ির। আর তোমার ছেলের এই রাক্ষসে খাওয়া কমাতে বলবা। 1 কেজি গরুর মাংস যদি ওর এক বেলাতেই লাগে তো শ্বশুরবাড়ি গিয়ে আদর পাবে না ও। ওর শ্বশুরবাড়ির জন্য তোকে ভাবতে হবে না। সারফানের জন্য খাবার বেড়ে রাখতে রাখতে জেসমিন ধমকালেন জারাকে। বেটা ছেলেরা একটু বেশিই খায়, তুই ওর খাওয়া নিয়ে খবরদার ফাউল কথাবার্তা বলবি না। বাড়িতে আসলেও কত মাস পর, সে কথা ভাবছিস না? যা বের হ তরকারি নিয়ে। এত দরদ দেখাও না ছেলেকে নিয়ে, এই ছেলেই একদিন তোমাকে কাঁদাবে দেখো। রেগেমেগে মেঝেতে পা গুতিয়ে বেরিয়ে গেল যারা রান্নাঘর থেকে। মেয়ের যাওয়ার পথে তখন আগুন চোখে তাকিয়ে থাকলেন জেসমিন। ডাইনিংয়ে বান্ধবীদের খেতে দিয়ে যারা বসলো সবেই, এর মধ্যে বসার ঘর থেকে আগমন ঘটল সারফানের। ডাইনিং থেকে বসার ঘরটা চোখে পড়ে। খেতে থাকা যারার বান্ধবী একজন সারফানকে দেখা মাত্রই উত্তেজিত হয়ে যারাকে কুনোয়ের গুঁতা দিল। তোর ভাই চলে আসছে যারা, ওনাকে আমাদের সাথে খেতে বসতে বল না প্লিজ। বাকি দুই বান্ধবীও সারফানকে দেখে আবদার ধরল জারার কাছে। এরা মূলত এসেছেই সারফানের সাথে কথা বলতে, ওকে দেখতে। যারা সেসব জানেও। সেও চায় ভাই তার প্রিয় বান্ধবীদের কারো সাথে সম্পর্কে জড়াক, বউ করুক। কিন্তু ভাইকে ডাকার আগেই ভাইয়ের মেজাজ বুঝতে হবে। সে উঠে এসে সারফানের পিছু পিছু সিঁড়িতে উঠতে থাকলো। ভাত খাবি না ভাইয়া? পেছন থেকে হঠাৎ বোনের ডাক শুনে হাঁটার মাঝেই একবার ঘাড় ঘুরিয়ে তাকায় সারফান। আম্মুকে বল, আর নয়তো তুই আমার ঘরে নিয়ে আয় ভাত, খিদে পেয়েছে খুব। আমি সব ডাইনিংয়ে নিয়ে আসছি, তুই ফ্রেশ হয়ে ডাইনিংয়ে আয় না। কথা বাড়াস না তো। হাতের ঘড়ি খুলতে খুলতে ঘরের দিকে এগুলো সারফান। যা বললাম তাই কর, খেয়েই বের হতে হবে আবার। ভাইয়া প্লিজ আয় না, ন্যাকা ন্যাকা সুরে অনুরোধ করলো যারা। আমার বান্ধবীরা তোর অ্যাক্সিডেন্টের কথা শুনে দেখতে আসছে, ওদের সঙ্গে অন্তত একবার দেখা কর। ঘরের মুখে দাঁড়িয়ে পড়ল সারফান ভ্রু কুঁচকে। বোনের দিকে ওভাবেই একটু সময় চেয়ে থেকে তারপর ঢুকেই পড়ল ঘরে। বলল, খাওয়ার মাঝখানে কারো শোষা নজর সহ্য হয় না আমার। পাশে এঁটো হাত দিয়েই কার গালে আদর করে বসবো তার ঠিক নাই। এত অনুরোধও ভাই রাজি হলো না। উপরন্তর বলে কিনা এঁটো হাত দিয়েই বান্ধবীদের থাপ্পড় মারবে। ছোটোখাটো একটা ঝগড়া শুরুই করতে যাচ্ছিল যারা, তখনই সারফান বলল, আমার খাওয়া শেষে ওদের নিয়ে আসিস আমাকে দেখাতে, খাওয়ার মাঝে এসে যেন কেউ সোসামি না করে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল বাঁধছিল সানা। হুট করে মেহা এসে ওর সামনে দাঁড়িয়ে পড়ে, হিজাব পরতে আরম্ভ করলো।
খ্যাপা চোখে বোনের দিকে তাকিয়ে হাঁক দিয়ে উঠল সে, কিরে তুই আমার নতুন হিজাব পরছিস কেন? জিজ্ঞেস করেছিস আমাকে? মেহা বলল, তুই হিজাব পরতে জানিস বলদ? কিনে কিনে তো ঘরেই ফেলে রাখছিস। সানা বলল, আশ্চর্য, আমি যেদিন খুশি সেদিন পরি, তাতে তোর কি? আমি পরার আগে তুই কেন পরবি? তুই তো পরতেই পারিস না হিজাব। মেজাজ খারাপ নিয়ে মেহা বোনকে বলল, এক হিজাব পরতে যে 2 ঘন্টা লাগাস, তাও ঠিকঠাক হয় না, ঘরে ফেলে রাখবি, তাও আমাকে পরতে দিবি না। আরেকটা কথা বল, হিজাব টয়লেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। তোকে আমি আস্ত রাখবো? চেঁচিয়ে উঠল সানা। দুই বোনের তর্ক বিতর্ক পাশের ঘর থেকে শুনতে পেয়ে মা নাজমা চলে এলেন জায়নামাজ সেরে। তাকে দেখেই সানা নালিশ দিল। মেহা বলল, কয়টা হিজাব কিনে শোকেসে রেখেছে তোমার মেয়ে দেখেছো? একটাও পরে না। আমি আজকে পরেছি দেখে কি শুরু করেছে। তোর জিনিস তোর বোন পরবে না তো কে পরবে? নাজমা বকে উঠলেন সানাকেই। হিংসামি করা শিখছিস কার থেকে? তুই ওরটা পরবি, ও তোরটা পরবে, তাতে এত ঝগড়াঝাটি হবে কেন? সানা বলল, আমি কি ওকে পরতে নিষেধ করেছি? আমি পরার আগে ও কেন পরে ফেললো? তা তুই পরছিস না কেন? 6 মাস ধরে শোকেজে ফেলে রাখছিস কেন না পরে? বললেন নাজমা। ও নিজেও পরবে না, আমাকেও পরতে দেবে না, বলেই ভেংচি কেটে মেহা হিজাব পরে নিল। সানা তখন রেগে মেগে মাকে বলল, আমি হিজাবগুলো কিনেছি 500-700 দাম দিয়ে, কোনো বিয়ে অনুষ্ঠানে পরবো তাই। তোমার মেয়ের মতো 150-200 টাকার হিজাব কিনিনি যে প্রতিদিন কলেজে প্রাইভেটে পরে বেড়াবো। আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা পরেছে পড়ুক, ওর শখ হয়েছে একটু শখ মিটাক, তোরই তো বোন। সোফায় রাখা ব্যাগ নিয়ে মেহা জলদি কেটে পড়ল, নয়তো সুন্দর হিজাব পরার শখ আজ আর পূর্ণ হবে না। তবে যাওয়ার আগে সানাকে আড়ালে দাঁত বের করে হাসিটা দেখাতে ভুলল না। সেই হাসি দেখেই সানা মনে মনে ভেবে রাখল, পাজি বোনটাকে শায়েস্তা করবে আজ রাতে কিভাবে। মায়ের কথায় কোনো জবাব দিল না সানা। রাগ করে চুলটা বেঁধে গায়ে ওড়না জড়িয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ল সেও প্রাইভেটের উদ্দেশ্যে। আব্বু ওকে গালাগালি করে একদম উচিত কাজ করে। তোমার ছেলের মতো ফাতরা ফালতু আর খবিশ কোনো ছেলে দুনিয়াতে নাই। যারা চেঁচাতে চেঁচাতে বলল, ও কি ওর সম্মান নষ্ট করলো? ও তো আমার ইজ্জত খেয়ে দিল ওদের কাছে। ওরা তো কলেজে গিয়ে সবার কাছে বলে বেড়াবে আমার ভাই কত বড় খবিশ। 15 মিনিট হলো যারা এভাবে সারফানের ওপর চেঁচামেচি করছে ওর ঘরে দাঁড়িয়েই। জেসমিন বেগম আদুরে গলায় ধমক সুরে কোনোভাবেই শান্ত করতে পারছে না মেয়েকে। ভাবছে ছেলে যদি রেগে মেগে দুই চারটা চড় লাগিয়ে বসে। কিন্তু সারফান নির্বাক, সে ওর বড় চুলের পরিপাটি নিয়ে ব্যস্ত। সিঁথি কেটে এক পাশের বেশি চুলগুলোতে 3 আঙ্গুলে ক্রিম মেখে কিছু চুল এদিক ওদিক করে বসিয়ে দিল। হালকা ফুলে থাকলো সেই চুলগুলো, আর অপর পাশের চুলগুলোকে একটু ব্ল্যাক ব্রাশ করে চাপিয়ে দিল সেগুলো। পাজামা পাঞ্জাবি পাল্টে ঢিলে ঢালা হাফ হাতার ছাই রঙা একটা গেঞ্জি আর কালো ট্রাউজার পরেছে। হাতে পরা কালো বেল্টের নতুন আরেকটি ঘড়ি। মানিব্যাগ আর ফোন পকেটে পুরে বেরিয়ে যাওয়ার জন্য এগোতেই বোনের রাগী মুখটা দেখে তার সামনে এসে দাঁড়ালো হঠাৎ।
মানিব্যাগ থেকে ৫০০ টাকার একটা নোট ধরিয়ে দিয়ে বলল, তিন সোসাকে নিয়ে গিয়ে হয় ৩ প্লেট ফুচকা খাইয়ে দিস, আর নয়তো আমার রেস্টুরেন্টে নিয়ে ২৫০ টাকার ৩টা প্লেটার নিস। দেখবি তোর ভাইয়ের খবিশগিরি দেখেও কাউকে কিচ্ছু বলবে না। টাকাটা সামনে আসতে দেরি, কিন্তু যারা খপ করে সেটা ধরতে দেরি হলো না। চেঁচামেচি বন্ধ হয়ে গেল। তবে কপট রাগ দেখাতে বলল, তুই ওদের সামনে কেন কান খুঁচিয়ে আমার গায়ে মুছলি কটন বার? আবার সেই কটন বারের উল্টো পাশ দিয়ে আবার নাকের ভেতরের ময়লা বের করলি ওদের সামনে। তোর লজ্জা শরম নাই একটুও? কোনো জবাব না দিয়ে সারফান গটগটিয়ে চলে গেল। যেতে যেতে সে যে ঠোঁট কামড়ে একটুখানি হাসল তা ওরা কেউ জানতে পারল না। জেসমিন বেগম মেয়ের গায়ে একটা চাপড় মারলেন। তুই ওকে দেখানোর জন্য তোর বেয়াদব বান্ধবীদের ডেকে এনেছিস কেন? এর জন্যই তো শয়তানি করেছে ওদের সামনে। আর তুই জানিস না তোর আব্বু আর কাকা মিথির কথা ভেবে রেখেছে ওর জন্য? মিথির চাইতে তো আমার বান্ধবীগুলোই দেখতে সুন্দর। মিথি খালি একটু ফর্সাই বেশি। কাকুর জন্য তুমি মিথিকে আমার ভাবি বানাবে? ভাইয়ার পছন্দ দেখবে না? তোর ভাইয়ের পছন্দ দেখা আছে আমার। ওই তো ভাসারের বুড়ি মাইয়া ডাইনার সঙ্গে লটর পটর করে বেরিয়েছে নাকি। পাশে ওইরকম বুড়ি ধুড়ি একখানা যদি ধরে নিয়ে আসে, ওর উপর ভরসা নাই। মিথি দেখতে খারাপই বা কই, লম্বা আছে, সুন্দরও আছে, আর ঘরের সব কাজও জানে, আর ঝগড়াও জানে তোমার কলিজা ভাজা ভাজা করার জন্য। ফোড়ন কেটেই যারা সরে পড়ল দ্রুত, আরেকটা চাপড় খাওয়ার আগেই। ২ কাপ মালাই চা এনে বসল অনি চেয়ারটা টেনে। ফোন থেকে চোখ দুটো তুলে এক কাপ হাতে নিয়ে সারফান জিজ্ঞেস করল, কয়টার ব্যাচ পড়াস এখন? অনি বলল, এসএসসি ব্যাচ বাদ দিয়ে দিছি, সামনের বছর থেকে এইচএসসির ব্যাচ বাদ দেব, অনার্সের ব্যাচগুলোই পড়াবো শুধু। ছেলে হবে কতগুলো? চায়ের কাপে চুমুক বসিয়ে জিজ্ঞেস করলো সারফান, কাজে লাগাতে পারবি? অনিও চায়ে দুবার চুমুক দেওয়া শেষে জবাব দিল, ওদের এই কয় মাস যদি ফোনের ইন্টারনেট আর চা সিগারেটের খরচ দিস, ওরা মাঠ গরম করে রাখতে পারবে। সবগুলো অনি ভাই ভক্ত, তাই তো? হাসতে হাসতে বলল সারফান। একটু লাজুক হাসল অনি। পরিচিত হয়ে গেছি তো, এই জন্যই আর কি। সারফান বলল, কয়েকটা মেয়ে থাকলেও ভালো হতো। অনি বলল, থাকবে তো, মেয়ের ব্যবস্থা কলেজে বিপি মিলন করে দেবে। গার্লস হোস্টেলের মেয়েগুলোকে সমাবেশে নিতে পারবে ও। সারফান বলল, তাহলে কালকে থেকে ছেলেগুলোকে রেডি করে ফেলিস। বলেই পকেট থেকে টাকার একটা মোটা বান্ডিল সে এগিয়ে দিল অনিকে। তোর 20% রেখে বাকি ওদের ভাগ বাটোয়ারা করে দিস কাজ শেষে। টাকাটা পকেটে ঢুকিয়ে অনেক কিছুক্ষণের জন্য সারফানকে বসতে বলে চলে গেল পাশের রুমে। নিজের বাড়ির দুটো রুমে অনেক ছাত্রছাত্রীদের পড়ায়। এখন অ্যাকাউন্টিং বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ২০ জন ছাত্রছাত্রী পড়ছে। তাদের অঙ্কের কাজ বুঝিয়ে দিয়ে ফিরে এলো আবার। তখন বলল সারফান, তুই ঠিক করে বল তো আসলে আমার কাকার ফিল্ড ভালো আছে কিনা? ফারাজ কবিরের যে ক্লিন ইমেজের কথা শুনলাম আজকে, তাতে তো আমার ভাবগতি সুবেদের লাগছে না। পাশে যদি দেখি আমি ঠকামালকে জেতাতে হুদাই দৌড়াদৌড়ি করছি, তখন কিন্তু মাথা গরম হয়ে যাবে।
টেনশন নিস না, যদি আমার বিচার সাপেক্ষে বলি তাহলে 50-50 দুজনের বেলাতেই। এক্ষেত্রে যে যত বেশি পাবলিককে নিজের প্রতি ইমোশনাল করাতে পারবে সেই আর কি ভোটটা হাতাতে পারবে বেশি। একটা সিগারেট ধরালো সারফান। সোহাগ বলল, ওর এলাকায় নাকি ফারহাজের সমর্থক বেশি। ওর চাচা সৈয়দ মুস্তফা ওই এলাকার মসজিদ কমিটির সভাপতি হয়েছে এবার। তাছাড়াও শিক্ষক হিসেবেও বেশ সুনাম আছে। বুঝতে পারছি না এবার। চিন্তিত মুখ দেখালো সারফানের। ধোঁয়া ছেড়ে বলল, তবু আমি ওই এলাকাতেই কাল আগে ঢুকবো ভাবছি। এর মাঝেই সামনের রুম থেকে ডেকে উঠল এক কোমল বাচ্চা কণ্ঠের মেয়ে, অনি ভাই, একটু এদিকে আসেন। চমকে উঠে কণ্ঠটা অনুসরণ করলো, তাকালো সারফান। সানা বিড়বিড়িয়ে উঠল অজান্তেই।
আসসালামু আলাইকুম গাইস, গল্পের নেক্সট পার্ট পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।